পিছনে আর পিছনে ওই পাশে বসো, ডাইন পাশে বসো। না, ডাইন পাশে বসো। এইটা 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 ভাই দাঁড়াইলেন তো সামনে এসে শর্টটা কিছুই পাইলাম না, মাথা পাইলাম আপনাদের। রুহুল ভাই, রুহুল ভাই পাইলাম আপনার মাথা দেওয়ার এই সামনে দাঁড়াইছেন আর শর্টগুলা পাইলাম না।
ডাই সামনে নিয়ে আসেন, আপনি কেউ ব্রেক করেন না, কেউ
এই সামনে দাঁড়াইলে আসলে ওইভাবে অসুবিধা নেই, আপনি দাঁড়াইছেন সমস্যা হইলেও সমস্যা নাই।
এখানে রাখেন, এটা অসুবিধা নাই।
এটা এখন বড় করে বানাও, এখন এটা বড় করে বানাও।
বাবলু একটু পিছনে যাই,
না, হয়েছে হয়েছে হয়েছে, পাইছি পাইছি, হয়েছে, আনছি তো।
সরেন না আপনারা, একটু পিছনে যান। হ্যাঁ আপনারা একটু পিছনে যান।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তোমরা একটু পিছাও। জি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে সন্ধ্যা সাতটায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসহাক দার এবং ওনার সাথে একটা প্রতিনিধি দল, পাকিস্তান এর স্থানীয় যে নতুন অ্যাম্বাসেডার এসেছেন ওনারা সহ ওনারা ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেহেতু অসুস্থ বাসায় আছেন, ওনারা শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য, কুশল বিনিময় করার জন্য ওনারা এসেছিলেন এবং ওনারা পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন, ওনার নিজের পক্ষ থেকেও জানিয়েছেন, পাকিস্তানের জনগণের পক্ষ থেকে। সর্বোপরি মানে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক সেটি উল্লেখ করেছেন, বাট ওনারা ওনার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার জন্য, উনি যেহেতু দীর্ঘদিন যাবৎ অসুস্থ সেজন্য ওনারা এসেছিলেন। ওনার চিকিৎসক হিসাবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ওনারা ওনার সাথে ওনার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেছেন, দেশের রাজনীতি নিয়ে তেমন কোনো কথা হয়নি, কেমন আছেন বা কেমন চলছে এই সমস্ত কথাই, বাট শারীরিক অবস্থা নিয়েই ওনারা কুশল বিনিময় করেছেন এবং একজন আরেকজনের খোঁজ নিয়েছেন এবং এক একজন সুস্থ থাকার জন্য উনিও দোয়া চেয়েছেন, ওনারাও দোয়া করছেন এবং করবেন এবং ওনার সুস্থতা কামনা করেন, এটাই বলেছেন।
দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
মানে আপনি বলতে চাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট ধরে কেমন আছে সেটা জিজ্ঞেস করা হয়েছে?
আপনাকে বুঝতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবত অসুস্থ এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং অ্যাম্বাসেডার বা ওনাদের প্রতিনিধি দল যে এসছেন ওনারা কথা বলেছেন এবং কথা বলার ফাঁকে ফাঁকে যে একদম ম্যাডাম হয়তো জিজ্ঞেস করেছে আপনাদের এলাকায় বন্যা কেমন হচ্ছে, আগে তো বন্যা বাংলাদেশেই হতো, এখন আপনাদের এখানেও হচ্ছে, এটা যেমন হয়তো উনি বলেছেন, এরকম কিছু কিছু কমন বিষয়ে কথা বলেছেন, বাট ভার্চুয়ালি দেশের চলমান রাজনৈতিক অবস্থা এইসব বিষয় নিয়ে আলোচনা হয় নাই। তবে সার্কের ব্যাপারে ওনারাও যেমন বলেছেন, ম্যাডামও সার্কের স্মৃতি রোমন্থন করেছেন, সার্ক প্রতিষ্ঠাকালীন সময়ে কি অবস্থাটা ছিল এবং উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সাথে নিয়ে উনি যে সার্কের যে ঘোষণা এবং পরবর্তীতে ওনার পাকিস্তান সফর এবং বাংলাদেশেও তা পাকিস্তানের প্রেসিডেন্টের সফর, এগুলো নিয়ে ওনারা জাস্ট খালি আপনার যে কুশল বিনিময় অথবা খোঁজ নেওয়া অথবা সেটাকে রিক্যাপিচুলেট করা সেগুলি হয়েছে, বাট কোনো অবস্থা।
আমরা জানতে চাচ্ছি দুদেশের বিদ্যমান সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো
ও আচ্ছা, এটা তো ধরেন স্বাভাবিক কথা যে আপনার দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরো আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে কথা উনি বলেন।
বাংলাদেশ তো গণতন্ত্রের পথে উত্তরণের পথে আছে, আসলে সেই বিষয় নিয়ে কোনো ইয়ে আছে কিনা? নির্বাচনের দিকে নির্বাচনের দিকে যাচ্ছে বাংলাদেশ, এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? এইদিকে কোনো আলোচনা হয়েছে?
ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন যে বাংলাদেশ তো নির্বাচনের দিকে যাচ্ছে, কাজেই সেটার মধ্যে নিশ্চয়ই, এবং সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে, সে কথা বলেছেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন কথা
ধন্যবাদ। এগুলি নিয়ে আর এখন কথা বলার দরকার নেই, ম্যাডামের সাথে দেখা হয়েছে।
মানে ওনার সঙ্গে কি বলেছে যে ভবিষ্যতে যদি নির্বাচিত হন তাহলে তারেক রহমান নেতৃত্ব দিবেন, সেই বিষয়টা রিঅ্যাফার্ম করেছে কিনা?
এ বিষয় এ বিষয়গুলো তো ওনার সাথে আলোচনার বিষয় না।
না বলেছে কিনা?
এ no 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 বিদেশিরা কি বলে দিবে আমাদের এখানে কে নেতৃত্ব দিবে?
আপনি বললেন না না না।
এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে এদেশে আগামী দিনে কে নেতৃত্ব দিবে। ধন্যবাদ।
বাংলাদেশের গণ অভ্যুত্থান যে হয়েছে ওইটা নিয়ে কোনো আলোচনা হয়েছে? বা এটা বলেছে কিনা পাকিস্তানের পক্ষ থেকে কোনো আলোচনা, মানে বাংলাদেশের যে একটা পরিবর্তন হয়েছে স্বৈর শাসন বা ফ্যাসিবাদের, সেই বিষয়ে সেই ইস্যুটা এসেছে কিনা?
বাংলাদেশ যেতে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে সে কথাটি আলোচিত হয়েছে এবং সেটাকে সবাই প্রশংসা করেছে। ধন্যবাদ।
আপনি সার্কের প্রসঙ্গ বললেন, সার্ক তো এখন বলা চলে অকার্যকর, এটাকে গতিশীল করার জন্য কি কি ধরনের পদক্ষেপ?
সেটি যখন সুযোগ সময় আসবে তখন ইনশাল্লাহ দেখতে পাবেন সার্ককে গতিশীল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার যথাযথ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
AGAMIR KHOBOR।